শত্রুরও যাতে chikungunya না হয়। পৌনে দুই মাস আগে গায়ে কাঁপুনি ধরিয়ে জ্বর আসে কলাবাগান এলাকার বাসিন্দা হারুন অর রশিদের। প্রথমে ভেবেছিলেন সাধারণ জ্বর, কিন্তু দুদিন পরেই শরীরে প্রচণ্ড ব্যথা আর জ্বরও কমে না। গায়ে একশো চার থেকে পাঁচ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা। চিকিৎসকের কাছে যেতেই জ্বরের ধরন দেখে চিকিৎসক বলেন তার chikungunya হয়েছে। এই জ্বরের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে হারুন অর রশিদ বলেন, কী যে প্রচণ্ড ব্যথা তা ভাষায় প্রকাশ করা যাবে না। হাত পায়ের গিরায় গিরায় ব্যথা, পরে ব্যথা ছাড়িয়ে পড়ে রগেও। ঘুম থেকে উঠলে ব্যথায় পায়ের পাতা মাটিতে রাখা যায় না। স্বাভাবিক হতে এক ঘন্টা সময় লাগে। পৌনে দুই মাস আগে হলেও এখনও ব্যথা আছে। ব্যথা এক এক দিন এক এক জায়গায়, এখনও ঠিকমতো সেরে ওঠেনি। কলাবাগান এলাকার আরেক বাসিন্দা মোহাম্মদ সবুজ কাজ করেন একটি বেসরকারি হাসপাতালে। তার হাসপাতালে গত কয়েকদিন ধরে chikungunya রোগী আসতেই থাকে। এখন তিনি নিজেও এই জ্বরে আক্রান্ত। তিনি বলেন, ঈদের দশ দিন আগে আমার জ্বর আসে। উপসর্গ দেখে বুঝেছি আমার chikungunya হয়েছে। তারপর নিশ্চিত হতে চিকিৎসকের কাছে যাই। চিকিৎসক জানান chikungunya হয়েছে। চিকিৎসক নাপা ট্যাবলেট আর তরল খাবার খেতে পরামর্শ দিয়ে বিশ্রাম নিতে বলেছিলেন। সাত থেকে আট দিন ছুটি কাটানোর পর গতকাল অফিসে যাওয়া শুরু করেছি, কিন্তু বসে থাকতে ভীষণ কষ্ট হয়। কল্যাণপুর এলাকার বাসিন্দা শামসুর রহমান এক সপ্তাহ আগে chikungunya আক্রান্ত হয়। এই রোগের ভয়াবহতা বোঝাতে তিনি বলেন, এক কথায় অসহ্য যন্ত্রণা। একসঙ্গে জ্বর, পাতলা পায়খানা, বমি, গা ব্যথা, খাবারে অরুচি, এক সপ্তাহে সারা শরীর বিধ্বস্ত হয়ে গেছে। তিনি বলেন, এতদিন ভোগার পর এখনও কিছুটা সুস্থ বোধ করছি, কিন্তু ব্যথা আছে সারা শরীরে। মোহাম্মদপুরের বাসিন্দা ফিরোজুল ইসলাম বলেন, আমাকে এই রোগে অনেক দিন ধরে ভুগতে হচ্ছে। আমার কোনো শত্রু যেন এই রোগে না হয়। ভয়ঙ্কর ব্যথা, সহ্য করা যায় না। স্বাস্থ্য অধিদপ্তরে রোগাতন্ত্র রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান সরকার chikungunya নিয়ন্ত্রণ কক্ষ খোলার সিদ্ধান্ত নিয়েছেন। আজ সোমবার দুপুরে সেখানে গিয়ে দেখা গেছে chikungunya আক্রান্ত মানুষ সেখানে এসে রক্ত পরীক্ষা করছে। প্রতিরোধের কথা বলতে গিয়ে এ বি এম আব্দুল বলেন, chikungunya জ্বরের কোনো প্রতিষেধক নেই, কোনো ভ্যাকসিন বা টিকাও নেই। তাই রোগ থেকে বাঁচার একমাত্র উপায় হলো অ্যাডিস মশা প্রতিরোধ।
এডিস মশার উৎপত্তিস্থল ধ্বংস করা এবং মশা নির্মূল করাই মূল লক্ষ্য হওয়া উচিত। বাসাবাড়ির আশেপাশে যেখানে পানি জমে থাকতে পারে তা সরিয়ে ফেলতে হবে এবং নিয়মিত পরিষ্কার রাখতে হবে। ডাবের খোসা, কোমল পানীয়ের ক্যান, ফুলের টব এসব স্থানে যাতে পানি না জমে থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দরজা জানলায় নেট লাগানো, ঘুমানোর সময় মশারি ব্যবহার। জেনে রাখা ভালো, অ্যাডিস মশা মূলত দিনের বেলা এবং ঘরের বাইরে বেশি কামড়ায়।